আসসালামু আলাইকুম এভরিওয়ান। ফ্রাইডেতে আমাদের কিন্তু স্পেশালি সব ধরনের ল্যাপটপের ডিসকাউন্ট থাকে। সো আমরা কিন্তু আজকে G6, G7 and হচ্ছে সারফেস, জাস্ট চারটা মডেল আজকে নিয়ে চলে আসছি। আমরা প্রথমে স্টার্ট করছি G6 দিয়ে। আপনি দেখতে পাচ্ছেন ল্যাপটপটি। আমি একটু যদি প্রসেসর ডিটেলটা দেখাই আপনারে, কোর i5-এর 8 জেনারেশন, HP এলিটবুকের 840 G6। এটার বর্ন ডেট হচ্ছে 2020। এটা 18 সাল, 19 সাল, 20 সাল, তিনটা সালের প্রোডাক্ট আসে মার্কেটে। সো আপনি এটার সিরিয়াল নাম্বারটা সার্চ করলেই এটার প্রপার ইনফরমেশনটা পেয়ে যাবেন। ল্যাপটপটিতে সিপিইউ হিসেবে কোর i5-এর 8 generation processor, 8 GB memory, 256 GB SSD ডিফল্টভাবে পাচ্ছেন। আপনি চাইলে 16 জিবি, 512 জিবি আপগ্রেড করে নিতে পারবেন। 3 ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ থাকবে। 14 ইঞ্চ ফুল এইচডি ন্যারো বেজেলের ডিসপ্লে পাচ্ছেন। জেনুইন চার্জার সহ শুক্রবার উপলক্ষে ল্যাপটপের প্রাইস করেছি আমরা মাত্র 28,000 টাকা। আপনার বাজেট যদি 30,000 টাকার আশেপাশে হয়, আমি বলবো সব থেকে বেস্ট কোয়ালিটির ল্যাপটপ কেনার জন্য আপনি চলে আসবেন এলিটবুকের 840 G6-এর জার্মানি ভেরিয়েন্ট। এই মুহূর্তে আমাদের স্টক অ্যাভেলেবেল আছে, পর্যাপ্ত স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনি চাইলে অনেকগুলো দেখে কিন্তু বেছে নিতে পারবেন। নেক্সট আমরা দেখাবো G7, মাত্র 36,500 টাকা। আরও একটা বছর আপগ্রেড মডেল এটা, HP এলিটবুকের 830 G7, core i5-এর 10 generation processor, memory 8 GB, SSD 256 GB। 36,500 টাকায় আপনি শুক্রবারের প্রাইসে পাচ্ছেন, সাথে জেনুইন চার্জার পাবেন। এটাও কিন্তু আপনার ইউকে লেআউট কিবোর্ড অ্যান্ড প্রোডাক্টের ভ্যারিয়েন্ট কিন্তু জার্মানি। একদমই ওয়েল কন্ডিশন আছে। আপনি শোরুম ভিজিট করে প্রোডাক্ট না দেখা পর্যন্ত আসলে বুঝতে পারবেন না, কারণ ভিডিও তো এভাবে আসলে ক্লিয়ার বোঝা যায় না। আমি তারপরে বলবো সরাসরি শোরুম ভিজিট করলে আপনি প্রোডাক্টগুলো দেখে শুনে তারপরে নিতে পারবেন। এছাড়াও যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন, আপনি চাইলে কুরিয়ার সার্ভিসে বসে প্রোডাক্ট চেক করে পে করে নিতে পারবেন। নেক্সট আমরা দেখাবো Microsoft Surface Laptop 3, black colour, silver colour, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে। এই মুহূর্তে ব্ল্যাক কালারের কোয়ান্টিটি বেশি আছে। কোর i5-এর 10 generation processor, memory 8 GB, SSD 256 GB, touch screen 2K display, backlight keyboard আছে, ট্র্যাকপ্যাডও চমৎকার আছে, জেনুইন চার্জার। 30 দিনের মধ্যে ল্যাপটপে যদি কোনো অসুবিধা মনে করেন রিপ্লেসমেন্ট করে দিব, অ্যান্ড লাইফ টাইম কিন্তু সার্ভিস ওয়ারেন্টি পাবেন। HP এলিটবুকের G7-এর ভিতরে আরও একটা সাইজ হচ্ছে 14 ইঞ্চ। এই মুহূর্তে 14 ইঞ্চ আমাদের স্টকে চলে আসছে কোর i7 processor দিয়ে। কোর i7-এর সাথে আপনি 8 জিবি 256 জিবি নিতে পারবেন 42,500 টাকা, অ্যান্ড কোর i7-এর 16 জিবি 512 জিবি আপনি নিতে পারবেন মাত্র 46,000 টাকা। এই প্রাইসগুলো আজকের যেগুলো দেখিয়ে দিলাম আমরা শুধুমাত্র শুক্রবার উপলক্ষে এই প্রাইসটা পাবেন। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন আপনিও এই প্রাইসগুলো কিন্তু পেয়ে যাবেন। একদিন লেট হলেও অসুবিধা নাই, আপনি অর্ডারটা যদি কনফার্ম করে দেন নেক্সট ডেতে আপনি প্রোডাক্টটা রিসিভ করে নেওয়ার সময় চেক করে নিতে পারবেন। সো আর দেরি না করে সরাসরি শোরুমে চলে আসুন, ঢাকা মিরপুর 10, মেট্রো রেল পিলার নাম্বার 255, সনি ভবনের চারতলা।